তো আসসালামু আলাইকুম গাইজ, হঠাৎ করে স্বপ্নীল ফোন দিয়ে বলল স্বপ্নীলের পেঁপে খেতে যাবে। তো এই যে স্বপ্নীল আইসাই পড়ছে। তো এখন আমরা কাজি টাজি নিয়ে কি করবো মামা আজকে?
আজকে যাচ্ছি হচ্ছে আমরা পেঁপে গাছের ডাল, যেগুলো এক্সট্রা ডাল রয়েছে ওগুলাকে কাইটা দেওয়ার জন্য। তো যে দুজনের জন্য দুইটা কাঁচি নিয়ে আসছি, একটা মামার জন্য একটা আমার জন্য।
ঠিক আছে, তাহলে চলো যাই পেঁপে খেতে যাই।
পেঁপে খেতে যাই।
তো আমরা আস্তে আস্তে শিববাড়ি চলে আসলাম। আর একটা মজার জিনিস দেখাই, ভার্সন 3-তে তিনজন একসাথে বসছি, সেই কি ফিল, হ্যাঁ? পেঁপে খেতে কিন্তু যাইতেই হবে। তো এই যে স্বপ্নীল বাইক চালাইতেছে। তো শিববাড়ি রাস্তার কথাটা কি বলবো, শিববাড়ি রাস্তাটা অনেক সুন্দর, এখানে সবাই আসে, আমরাও মাঝে মাঝে আসি, আড্ডা দেই। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম আবার স্বপ্নীলের পেঁপে খেতে। দেখেন এই যে এই কাজটাই মেনত আজকে আমরা করতে আসছি, যেটা স্বপ্নীল করতেছে, পাতাগুলো কেটে দিতেছে। তো গত ভিডিওতে দেখাইছিলাম, দেখেন ওদিন কিন্তু আমরা অনেক পেঁপে ছিঁড়ছিলাম। এই দেখেন আবারও পেঁপেগুলো বড় সাইজ চলে আসছে, ভালো। তো এই যে দেখতেছেন, তো এটা আছে ছেলে গাছ, হ্যাঁ এটা ছেলে গাছ। তো এই যে এদিক দিয়ে, তো এখন আমরা কাজ শুরু করব। এই পেঁপের ডালগুলো কেটে দিব। এই পেঁপের ডালগুলো কেটে দিলে পেঁপেগুলো তাড়াতাড়ি বড় হবে। এটাই স্বপ্নীল আমাকে বলছে, আমি তো আর জানি না, স্বপ্নীলের কথাই সব শুনে শুনে বলতে হয় আমার। তো এই দেখেন স্বপ্নীল কিভাবে পাতাগুলো কাটতেছে।
আর যেভাবে কুশিও ভেঙে নিতে হবে।
কিভাবে কিভাবে?
কুশি কুশি ভেঙে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, কিভাবে কুশিগুলো ভেঙে দিবেন। তো কি করো মামা?
তাহলে কেমনে কোবামু? এটা দিয়ে কোবা তুই। যাই খুইলাই দেখ মাথা যাই।
এখন আবার এই ক্ষেতে আসলাম পাতা কাটতে। তো এই যে দেখতেছেন কাটতেছে ওরা, আমিও কিছুক্ষণ কাটলাম। এখানে এই গাছটায় কত ফলন আসছে, কিন্তু এটা এসে দেখতেছেন এত ফলন আসছে, কিন্তু এই ফলনগুলো বেশি বড় হবে না, এগুলো ছোট ছোটই থাকবে, কারণ এগুলো ছেলে গাছে ফল আসছে। মাশাআল্লাহ, এই গাছের পেঁপেগুলো অনেক সুন্দর হয়েছে, এই গাছের পেঁপেগুলাও। তো চারপাশটাও অনেক সুন্দর। কি মামা কি খুঁজো? রাস্তা খুঁজো নাকি যাওয়ার?
রাস্তা খুঁজতেছি।
এই যে দিক দিয়ে যাও।
এদিক দিয়ে ওই ধান ক্ষেত থেকে পানি চলে আসছে, পেঁপে ক্ষেতের মাঝখান দিয়ে দেখতেছেন এই যে পানি, তো ভালোই পানি। আমরা ওদিকে যাইতে পারতেছি না, তাই স্বপ্নিল ওদিকে যে কাজ করতেছে। ওই যে একটা পেঁপে গাছ পড়ে গেছে, ওইটাকে আবার সোজা করে দিতে হবে, সোজা করে দিল স্বপ্নিল। তো এদিক দিয়ে পানি থাকার কারণে আমরা কিনার দিয়ে কাটতেছি, আর স্বপ্নিল একাই ভিতর দিয়ে সবগুলা গাছ কাটতেছে। স্বপ্নিলের কষ্ট হইতেছে বেশি। তো এই যে আবির অনেক কাজ করতেছে, আর ওই যে ওইদিকে নন্দ আছে, ও শুধু ভিডিও করার তালেই আছে।
ফাঁকিবাজি ফাঁকিবাজি।
তো চুল হাতায় লাভ নাই নন্দ, কাজ করতে হবে, বুঝছো?
পানি ভাই।
তো স্বপ্নিল হাঁপাই গেছে, তাই এখন আমি একটু কেটে দিতেছি।
অন্য ক্ষেত না ওইটা,
এটা অন্য খেতে কেটে ফেলছি।
যাই হোক ভুলে অন্য ক্ষেতে কেটে ফেললেন।
আস্তে আস্তে আগাই, দেখি আবার কোন দিকে আছে। এদিকে আসি স্বপ্নিল।
ওই যে পানি বেশি, পানি বেজেছিল।
এই যে আবার এখন এদিকে কাটা শুরু করলাম।
হ্যাঁ, আমার কাজে এক্সপার্ট এক একজন।
আমরা অনেক কাজ করতেছি।
মজা মজা। এই যে না,
গাছ
হ্যাঁ হ্যাঁ, দাও কেটে দাও, দাও কেটে,
কেটে ফেলবো, বাচ্চা তো।
দাও কেটে, একদম গোড়া সহ কেটে দাও।
কাজ প্রায় শেষের দিকে, আর এই কয়টা গাছ আছে। সুন্দর একটা সময় আমাদের কাজ শেষ হয়েছে, ঠিক সন্ধ্যার আগে আগেই। তো পরিবেশটা দেখাই, পরিবেশটা আজকে অনেক সুন্দর, কিন্তু একটুও বাতাস নাই। এই যে দেখেন, আর এই কয়টা গাছ আছে আমাদের, এই কয়টা গাছের পাতাগুলো কেটে দিলেই আজকের মতন আমাদের কাজ শেষ। ওই যে একজন কাজ করতে আছে, হাঁপায় যাইতেছে। আর পেঁপে গাছের নিচ দিয়ে অনেক ঘাস হয়ে গেছে, এগুলা পরিষ্কার করে দিতে হবে।